রাত গোটা শহর ঘুমাচ্ছে, জেগে আছে শুধু হসপিটালে যারা কর্মী, ডক্টরস অ্যান্ড নার্স। প্রায় সময় চারটে দশ। আর জেগে আছে বহু রোগী বা যারা অসুস্থ আছে হসপিটালের মধ্যে, তাদের আত্মীয় পরিষদ। একটা জিনিস সবসময় আমি বলি, যখন হসপিটালের মধ্যে এমার্জেন্সিতে ডিউটি চলছে, বহু পেশেন্টকে দেখতে পাই কেউ বিড়ি সিগারেট খাওয়ার জন্য লাংস খারাপ হয়ে গেছে, কারো মদ খাওয়ার জন্য লিভার খারাপ হয়ে গেছে, কেউ আবার নিজের স্বেচ্ছায় পরিবারের উপর রাগ করে বিষ পান করে। আলটিমেটলি তোমার শরীর যতটাই অসুস্থ হোক, তুমি যেমনভাবে বা যে অসুস্থ যেমনভাবে মাস্ক লাগিয়ে অক্সিজেন নেয়, নিঃশ্বাস নিতে পারে না, পরিবারের মানুষরাও কিন্তু এইভাবে ঘুমায়, কোথাও না কোথাও তাদেরও যেন নিঃশ্বাস আটকে যায়। সুতরাং কম বয়সী যারা ছেলে সিগারেট খাচ্ছ, মদ খাচ্ছ বা বাড়ির সঙ্গে একটু ঝগড়াতে বিষ খাচ্ছ, আমার তরফ থেকে তোমাদেরকে সাজেশন, খেও না। বাড়ির সব মানুষই তোমাকে নিয়ে অনেকটা চিন্তা করে, তুমিও তাদেরকে নিয়ে একটু চিন্তা করো। আজকের জন্য এটুকুই, দেখা হবে আবার পরে।